দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু সঙ্গে রয়েছেন আমাদের সোহাগ ভাই। সোহাগ ভাই ভাষাটা নাড়ছেন। সোহাগ ভাই, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
ভাই আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই, চলতেছে টুকটাক ভালো চলতেছে।
কি অবস্থা চলতেছে? দেখা যায় না তো আপনাকে আর ইদানিং ভিডিও।
গরু ভিডিও কেমনে দিব ভাই, গরু বিক্রি শেষ, বিক্রি শেষ। আপনি নিজেও দেখতেছেন, আনে আপনি ভিডিও করতে যাচ্ছেন, ওখানে গরু বিক্রি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওখানে করবে।
ভিডিও কাকে দিব? ভিডিও দেওয়ার পরে যদি কেউ বলে যে ভাই গরুটা দেন, তখন তো দিতে পারবো না, তাহলে কেমনি ভিডিওটা দিব ভাই?
আচ্ছা, হ্যাঁ, দিতে পারবো না।
গরু আনলে থাকে না, আর গরু চাহিদা একটু বেশি আছে।
আচ্ছা আচ্ছা, থাকে না মানে এখন কি চাহিদা বেশি?
আর গরু তো ভাই আমাদের তো মনে করেন যে দুধ গ্যারেন্টি দিয়ে দিই, এই কারণে মনে করেন যে মাশাআল্লাহ বিক্রি হয় ভালো, এই আর কি অবস্থা।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর হাটে গরু নিয়ে আসলাম তিন চারটা, তার মধ্যে বিক্রি করে দিছি।
এই সেলিম ভাই এখানে আসেন না, আগে লোকটা পালাবে।
হ্যাঁ, দুইটা আছে।
আর এখানে দুইটা আছে, হ্যাঁ দুইটার মধ্যে একটা যে ওই পাশে দেখলেন, আর একটা এই যেখানে আছে।
হ্যাঁ, আচ্ছা, এখানে একটা।
হ্যাঁ
আচ্ছা দাঁড়ান, এটা আমি একটু শুনি, তার আগে ওই গরুটা একটু দেখে আসি আমি।
হ্যাঁ হ্যাঁ দেখে আসেন, দেখে।
এই যে বাচ্চা দেখেন, 22-23 দিনের বাচ্চা, বাচ্চাটার পেটিটা দেখেন, ষাঁড় বাচ্চা একদম একদম পেটি।
এটা এটা হ্যাঁ হ্যাঁ, পেটি এটা।
এই ডিপিএস বলে এগুলাকে, ডিপিএস বলে এগুলাকে।
হুম, ডিপিএস বলে এগুলাকে।
খালি বাচ্চা হলে হবে না, 22-23 দিনের বাচ্চাটা খালি একবার লাম্বাটা দেখেন আর পেটিটা দেখেন আপনি বাচ্চাটা কাকে বলে বাচ্চা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো বাচ্চা।
আর গরুটা দেখেন, এটাই বাচ্চা ধরতে গেলে বা বাছুরের ফের বাছুর হয়েছে।
বাছুরের বাছুর।
হ্যাঁ মানে এটার এখনো দাঁত হয়নি, তাহলে এটা কিন্তু বাছুর ধরতে হবে, দাঁতেই হয়নি এলাও না।
কয় দাঁত বয়স? ও, দাঁত হয় নাই?
উচ্চারাতে দেখছেন, এই যে ওলানটা দেখেন, এটা এই যে এই ভাই নিল, এই ভাইয়ের কাছে বিক্রি করে দিলাম।
ভাই কোথা থেকে আসছিলেন আপনি?
আমি আসছি বীরগঞ্জ থেকে।
বীরগঞ্জ থেকে। কত দিয়ে কিনলেন আসলে, একবার সত্যি করে বলবেন?
যেটা লিগাল কিনছেন সেটাই বলবেন
1,92,000।
1,92,000। দুধ কতটুকু বলেছে আপনাকে?
আমাকে বলেছে 17-18 এরকম।
তা আপনি কতটুকু আশা করছেন?
তো 17-18 বলে তো আনুমানিক তো 15 কাছাকাছি হবে।
15 কাছাকাছি হবে? একবারে লিগ্যাল হবে আশা করেন?
হ্যাঁ, আশা করি আর কি।
এখন এটা না লিগ্যাল বলা যাবে না, না আশা করেন, কিন্তু
আশা করি।
ভাই।
ওরা যেটা বলে সেটা হয় না। না
না না না না, অবশ্যই ওরা বললেই 5 কেজি কম,
5 কেজিও হতে পারে।
মাইনাস বুঝতেই হবে কি
মাইনাস ধরতেই হবে।
শুনেন, আমি একটা কথা বলি, হাটের গরুর হিসাব আলাদা, বাড়ির গরুর আবার হিসাব আলাদা।
ভাই? হ্যাঁ হ্যাঁ
বাড়িতে যখন গরু নিবে তখন সেকে নিবে, দুধ দহন করে গরু কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আর হাটে গরু নিয়ে আসলে তো ভাই ভাষা বান্ধে নিয়ে আসতে হয়।
হ্যাঁ,
আর হাটে যদি আপনি বুকটা একদম সিরায় বলেন এটা একুরের দুধ, তাও কেউ বিশ্বাস করবে না।
আচ্ছা,
হবে না তো। এই এই চাচাকে যদি বলি, যদি অরিজিনাল দুধের কথাটা বলি, তাও বিশ্বাস করবে না।
হ্যাঁ, তাও বিশ্বাস করবে না।
না, তখন দুধটা আরো কম
আচ্ছা যাই হোক, ভাই যেহেতু
হ্যাঁ
ধরবে,
আমাকে দিছে, ঠিক আছে,
হ্যাঁ
দামটা আরো কম বলবে।
আল্লাহর রহমতে আমরা যেহেতু দুধ হিসাবে নিছি, তো দেখে ইনশাল্লাহ আল্লাহ যা দিবে কপালে।
হ্যাঁ, মানে দুধ হিসেবে গরু হিসেবে দামটা কি ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ ঠিক আছে।
ঠিক আছে,
ভাই আমি মনে করি উনি গরু যে দামে কিনছে হাটের তুলনায় 10 থেকে 15 হাজার 20 হাজার এমনিতে কম পাইছে।
হ্যাঁ,
উনি উনার মন থেকেই বলুন, বুঝছেন?
কম না না, উনি তো বললো যে ঠিক আছে।
খালি আপনি গরুটা দর্শক থেকে একটা একটা বলুন, দেখা যায়।
হুম। আচ্ছা, এগুলো কি লাম্পি ছিল?
এগুলা ভাই যখন বাচ্চা অবস্থায় লাম্পি হয়েছিল, লাম্পির দাগ মিশে গেছে।
ছোট ছিল। হ্যাঁ, মিশে গেছে। হুম, ঠিক আছে। তা কি অবস্থা আপনার বাড়ির গরুর খবর কি?
বাড়িতে তো গরু আছে ভালো ভালো, আরো দাঁতের গরু আছে, 4 দাঁতের গরু আছে, 6 দাঁত আছে, 2 দাঁতের আছে, জোয়ানেরও আছে, গাব গরু আছে।
আরো আছে জাতের গরু? হ্যাঁ, আচ্ছা, চাইলে পাবে।
100% পাবে।
নাম্বারটা কোন?
আমার নাম্বার হচ্ছে 01761315743।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা দেখছিলাম এবং এই পাশে আমরা যে গরুটা দেখছিলাম সোহাগ ভাইয়ের, আমরা সেটারও একটু তথ্য নেই।
কি ভাই হবে?
সোহাগ ভাই আসেন, এখন বলেন কি অবস্থা আপনার আর গরুর দুধ কতটুকু?
হ্যাঁ ভাই, গরুর দুধ আছে দুইবারে 17-18,
দুইবারে 17-18। এটা কি ঠান্ডা দুধ না গরম দুধ কোনটা?
ঠান্ডা দুধ একেবারে। হ্যাঁ, এই গরু না একেবারে ঠান্ডা, মানে হচ্ছে কি এই গরুর বাড়িতেও যদি কেউ বলে যে হচ্ছে দুধ দেখে নিবে, 18 লিটার দুধ সেকে দেবো আমি।
হ্যাঁ, ছেঁকে দেবেন দুইবারে।
হ্যাঁ, কিন্তু দুইবারে, হ্যাঁ, একবারে না। কিন্তু বয়স হচ্ছে 6 দাঁতে খিল ভাঙছে।
আর বয়স?
আচ্ছা, আরেকটা কথা বলি ভাই, গরু তো অনেক আছে হাটের মধ্যে।
হ্যাঁ, হাটের মধ্যে আছে।
গরু দেখবেন যারা আপনার দর্শক বা আমার দর্শক আছে, গরু জাত কিভাবে দেখবে, একদম স্ট্রেট, স্ট্রেট থাকতে হবে।
হুম, স্টেট স্টেট একবারে। হ্যাঁ
আচ্ছা, সামনে কোনো ঝুল থাকবে না, কোনো ঝুল নাই ভাই।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে গরুটা দেখেন চারটা পাও চারদিকে ছড়ানো আছে, সামনের পাগুলো একদম স্ট্রেট।
ছড়ানো আছে। হ্যাঁ, হুম,
আমার গরু কতটা সুস্থ, কতটা পার্সেন্টেজ আছে, রঙ দিয়ে আসে কিছু আসে যায় না আমার।
না,
আমার সুস্থ গরু, পার্সেন্টেজের গরু, গাড়িটা লাগবে চ্যাপটা, সব কিছু মিলে গরু একটা ভালো থাকবে, তাইলে হইলে একটা ভালো গাভী।
হ্যাঁ হ্যাঁ,
আর গরু তো ভাই হাটের মধ্যে অনেক আছে, আপনি কিভাবে ক্যামেরাটা ঘোরাবেন দেখবেন যে বিভিন্ন ধরনের গরু আছে, বিভিন্ন ধরনের গরু আছে না হাটে।
অনেক আছে। আছে আছে, হ্যাঁ আছে আছে।
নিখুঁত গরু সোহাগ ভাইয়ের কাছেই পাওয়া যায় বেশিরভাগ।
আচ্ছা, এই হচ্ছে
এই হচ্ছে আর কি কথা। আর সাথে আছে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এই বাচ্চাটা। তো কত দাম চাচ্ছেন এটা?
দাম তো চাচ্ছি ভাই 220 চাওয়ার দাম,
এখন কত পর্যন্ত উঠছে?
এখন দাম হচ্ছে 85 পর্যন্ত উঠছে।
85 পর্যন্ত।
হ্যাঁ, 90 পার হলে দিয়ে দেবো।
টার্গেট কত? বাড়ির কি অবস্থা গরু?
গরু আছে, গরু কিছু আছে, কিছু গাব গরু আছে, ইয়া গাই বাচ্চা আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর গরু আছে মানে গরুগুলা নিয়ে আসে রেস্ট দিয়ে দুধটা ইমপ্রুভ করে তারপর যখন, হ্যাঁ গরু আছে, বেশ কয়েকটা গরু আছে।
তারপরে বেশ আছে। নাম্বারটা বলেন। হুম হুম হুম,
01722480266, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
আচ্ছা ঠিক আছে, সব আছে। ওকে, ঠিক আছে, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। দর্শক দেখছি আমরা
হ্যাঁ ভাই দিব না এটা ভাই, না ভাই দিব না।
আলাপ করিয়েন না।
কি হয়েছে রে ভাই, কি হয়েছে, কি হয়েছে? অনেকক্ষণ ধরে দেখতেছি।
ও দাম দাম হচ্ছে ভাই।
হ্যাঁ,
গরু আমি কিনছি ভাই,
কেন কিনছেন? কোথা থেকে
না না হয় না ভাই,
আমি ভাই
কিনছেন আপনি?
হয় না।
ব্যবসা করি ভাই,
হ্যাঁ
85,000 বলছে।
আমি 85 বলছি, এই বলে ঝগড়া আছে মাত্র 6,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
উনি 91 লাগে এই বলে, দাম তো কম হয়ে গেছে ভাই, যদি হয় তা আমি নিয়ে নেবো।
হ্যাঁ, বয়স কি? বয়স কি?
বয়স নতুন জোয়ান
নতুন জোয়ান।
হ্যাঁ, নতুন জোয়ান।
হয়ে গেছে, হয়ে গেছে ভাই, হয়ে গেছে।
হয়ে গেছে, কথা বলিয়েন না, মানে রাসেল হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে, কথা বলিয়েন না।
দুধ কতটুকু হবে?
দুধ ওনা বলছে 17-18, ভাইজান।
কতটুকু হবে লিগাল চাচা?
হ্যাঁ 17-18 বলছে, 1,85,000 দাম হইলো।
আপনি কত? আচ্ছা, আমি বলতে চাচ্ছি যে আপনি কতটুকু আশা করতেছেন দুধ?
ও আমরা আশা করছি যে 15-16 কথা বলো, 12-14 পাবো।
12-14 পাবেন।
হ্যাঁ এটা আশা করছি।
আচ্ছা, 12-14 পাওয়া যাবে, বেশি আশা করা যাবে।
হ্যাঁ মানে বেশি আশা করা যাবে না।
আর বাচ্চাটা কি?
যেটা বলছি ওটাকে ভাই দিব আপনাকে। হ্যাঁ,
কথা কই না বেটা।
আরে দে লে রে, আরে লে রে, এ মার, দে
না,
দাদা
দে, মার, থাপড় মার, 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 হ্যাঁ মার। হয়ে গেল, হয়ে গেল নাকি চাচা?
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কত গেল? 85, 185।
85, 185।
হ্যাঁ, 1,85,000।
হ্যাঁ
ভাই বয়স কি আছে? বয়স কি আছে?
বয়স হলে নতুন জোয়ান। এই দুধের ধারবান দেখেন
নতুন জোয়ান। দাঁড়বান দেখান, দেখান, দেখান।
দেখেন দেখেন,
কতটুকু হবে দুধ? কতটুকু হবে?
ভাই, দুধ বর্তমান রানিং সকালে 8, সকালে 8, বিকালে 4, বর্তমান রানিং।
হ্যাঁ, সকালে 8,
এটা হচ্ছে দেখেন ভাই,
12। এখন লিগাল কথা আসলো, এখন লিগাল কথা আসলো।
লিগাল লিগাল ভাই, ওই ভুকু ব্যবসা করলে
আর বেচার সময় তো কইলেন যে 17 কেজি।
আমি ভাষাটা বলছি তো, ওটা কি বলে বলে 12-13 পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, 12 হ্যাঁ বলছেন চাচা।
ওই 20-22, 20-22 ওটা মুখের কথা।
হ্যাঁ হ্যাঁ, 12 কেজি পাবে।
দুধ লিগাল পাবে আমাদের তো 12 কেজি হইলে গরু বিক্রি হবে, না হবে না বিক্রি।
আচ্ছা আচ্ছা, চলবো, ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
লিগাল কথা যতদিন চলবো চলবো ইনশাল্লাহ।
ভালো লাগলো, ভালো লাগলো। হ্যাঁ দর্শক শুনছেন, আমরা দেখছিলাম আজকে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল দিনাজপুর জেলার কাহারোল হাটে।
লাভ আছে।
আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।